দেখতে সূর্যের মতো হলুদ বর্ণের সুন্দর একটি ফুল হলো সূর্যমুখী। দেখতে দারুণ এই ফুলটি অনেক ক্ষেত্রেই আমাদের উপকারী। সূর্যমুখী ফুল থেকে তেল উৎপাদন হয়। এছাড়াও সূর্যমুখী ফুলের বীজ থেকে হাঁস মুরগির খাদ্য তৈরি করা যায়। আজকের এই ভিডিওটিতে সূর্যমুখী ফুল চাষ পদ্ধতির ব্যাপারে বিস্তারিত জানাবো। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ফুল চাষের সময় এবং জমি তৈরি। সূর্যমুখী ফুল সাধারণত অঘ্রাণ বা পৌষ মাসে চাষ করা যায়। সূর্যমুখী ফুল চাষের জন্য জল জমে থাকে না এমন যে কোনো উপযুক্ত জমি, তবে দোআঁশ মাটিতে এর ফলন সবচেয়ে ভালো হয়। সূর্যমুখীর জমি গভীরভাবে চাষ দিতে হয়। জমি চার থেকে পাঁচবার আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে দিতে হবে। সূর্যমুখী ফুলের জাত। সূর্যমুখী ফুলের জনপ্রিয় জাতগুলি হলো কিরণী, ডিএস ওয়ান ও বাড়ি সূর্যমুখী টু। এই সমস্ত উল্লেখযোগ্য সূর্যমুখী ফুল চাষ করলে প্রচুর ফলন পাওয়া যাবে। বীজ বপন করার জন্য বীজ লাইনে বপন করা উত্তম। লাইন থেকে লাইনের দূরত্ব কুড়ি ইঞ্চি এবং সারিতে গাছ থেকে গাছের দূরত্ব দশ ইঞ্চি রাখতে হবে। রোগবালাই আক্রমণের কম করার জন্য বীজ ও জমি শোধন করে নেওয়া উত্তম। সার প্রয়োগ পদ্ধতি। এক বিঘা জমিতে urea, T S P, M O P, magnesium sulphate, boric acid, gypsum, zinc sulphate প্রয়োগ করতে হবে। খেয়াল রাখবেন যে সূর্যমুখী ফুল চাষে অধিক মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না, বরং জৈব সার বেশি প্রয়োগ করতে হবে। রাসায়নিক সার কম পরিমাণে প্রয়োগ করতে হবে। সাধারণত সার দুটি সময়ে প্রয়োগ করতে হবে, এক একবার চারা জন্মানোর কুড়ি দিন পর এবং আরেকবার চল্লিশ দিন পর যখন গাছে ফুল আসবে। সেচ দেওয়ার পদ্ধতি। সূর্যমুখী ফুলের বাগানে মাত্র এক অথবা দুই সেচ দেওয়া ফলন পাওয়া সম্ভব। তবে ভালো ফলন পেতে নির্দিষ্ট সময় অন্তর কয়েকবার সেচ দিতে হবে। প্রথমবার সেচ দিতে হবে যখন বীজ বপন করার চার সপ্তাহ পর ফুল ফোটার আগে। এরপর দ্বিতীয় সেচ দিতে হবে বীজ বপনের আট সপ্তাহ পর ফুল গঠনের সময়। তবে সেচের জল যাতে জমিতে জমে না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। আগাছা দমন। চারা গজানোর তিন সপ্তাহ পর প্রথমবার এবং চারা গজানোর সাত সপ্তাহ পর দ্বিতীয়বার সূর্যমুখী গাছ থেকেগুলোকে সূর্যমুখী গাছগুলোকে নিড়ানি দিয়ে এবং আগাছা কেটে পরিষ্কার করে রাখতে হবে। সূর্যমুখী ফুল গাছের বিভিন্ন রোগ। সূর্যমুখী ফুল গাছের বিভিন্ন ধরনের রোগবালাই রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শিকড় পচা এবং পাতা ঝলসানো রোগ। এছাড়াও বিছা পোকার আক্রমণের কারণে সমস্যা হয়ে থাকে। এই সব সমস্যা থেকে মুক্তির জন্য আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে। এই ধরনের রোগবালাই কমাতে চাইলে জমিতে যেন জল জমে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ফসল সংগ্রহ। বপন করার পর পরিপক্ক হতে নব্বই থেকে একশো দশ দিন প্রয়োজন হয়। ফসল পাকা অবস্থায় গাছের পাতা হলদে হয়ে আসে, মাথা নুয়ে পড়ে। মাথার দানাগুলো পুষ্ট ও শক্ত এবং কালো রং ধারণ করে এবং মাথার গোড়ায় বাদামি হয়ে আসলে তখন সংগ্রহ করুন।
এইভাবে সূর্যমুখী চাষ করলে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন এবং সূর্যমুখী চাষ করার জন্য প্রচুর মূলধন বিনিয়োগের দরকার পড়ে না। তো সূর্যমুখী চাষ খুব ভালো একটি চাষ, আপনারা করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন। Thank you for watching.